দেখো বন্ধুরা, আমি একটু রান্না করছি এখন, এটা ভাত হয়ে গেছে। আর এইদিকে দেখো ডিমের সবজিটা হচ্ছে, দেখো কত সুন্দর কালার এসছে। তো তিনজনার তিনটে ডিম দিয়েছি, খাবো। আমার একটা, আমার হাজব্যান্ডের একটা, আর আমার ভাই যেহেতু খায়, আমার ভাইয়ের জন্য একটা। তো বন্ধুরা, আর বেশি কিছু করি নাই। তো চলো, হয়ে গেছে।